নমস্কার, আমি মুক্তা, চলে এসেছি রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের দিনটা হলো মঙ্গলবার, ও তো অফিসে চলে গেছে। তো আমি সকালে ঘুম থেকে উঠে নিজের কিছু কাজকর্ম ছিল সেগুলো করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো 3-4 দিন আগে এই মেথি শাকটা এনেছিলাম, সেটা বেছে খুঁটে রেখে দিয়েছিলাম। সপ্তাহে না আমাদের মাছ মাংস কিছুই আনা হয়নি বাড়িতে, তো ওই সবজিপাতি যা আছে তাই দিয়েই রান্না করে নেব সেই ভেবেছি। তো মেথি শাকটা করার জন্য আমি প্রথমে ওই সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে থেতানো রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আলুটা একটু ভেজে ভেজে নিলাম। তো তারপরে আমি এই শাকটা দিয়ে ঢেকে ঢেকে এবার রান্না। সারা জীবনই বিভিন্ন রকম সবজিপাতি খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে তো শীতকালের এই ধরনের শাকগুলো, যেরকম এই মেথি শাক, বেতো শাক, তারপরে শীতের টাটকা লাল শাক, পালং শাক, এইগুলো তো খুবই টেস্টি লাগে আমার। তো এখানে তো রাজস্থানে আমরা খুব বেশি ভ্যারাইটিস সবজিপাতি পাই না, তো যেটুকু পাই তাই দিয়ে করার চেষ্টা করি। তো আমার মেথি শাক রান্না হয়ে গেছে। এবার আমি ওই বেদানা এনেছিলাম, তো সেই বেদানাটা একটু কেটে নিয়ে তারপরে স্নানে যাব। বেদানাটা কাটতেই দেখি ভীষণ লাল, জানি না খেতে কিরকম হবে, তবে এখানে সব ধরনের ফল কিন্তু বেশ মিষ্টি হয়। স্নান পুজো সেরে নিজের থালা গুছিয়ে নিয়েছি। এবারে দুপুরের খাবারটা খেয়ে নেব, নিয়ে তারপরে কিছুক্ষণ রেস্ট নেব। তার মধ্যে তো ও আবার চলে আসবে। আর এই দেখো এখানটায় ওই যে সবুজ মুগগুলো আছে না, সেটা ভিজিয়ে রেখেছি, এটার পকোড়া করবো বলে। তো ভাত খাওয়ার পরে না ওই বেদানাগুলো খাচ্ছিলাম, খুব মিষ্টি ছিল বেদানাটা। কলকাতায় তো বিভিন্ন ধরনের ডালের পকোড়া আরো সবকিছু পাওয়া যায় রাস্তার মোড়ে মোড়ে, কিন্তু এখানে তো আর সেই ব্যবস্থাটা নেই। তো সেই জন্য যা খেতে ইচ্ছা করে নিজেকেই বাড়িতে করে নিতে হয়। তো আমি ওই সবুজ মুগের মধ্যে কয়েক টুকরো কাঁচা লঙ্কা, এই লঙ্কাগুলো না একটুও ঝাল নেই, খালি দেখতেই বড় বড়, আর কয়েক টুকরো রসুন আর একটুখানি নুন, এটা দিয়ে আমি রেখে দিলাম। দুপুরে আমি কিছুক্ষণ রেস্ট নিলাম 1-1.5 ঘন্টা মতো। তারপরে দেখি ও বাড়ি চলে এসেছে। তো ও এখন স্নান টান করে একটুখানি মানে ঘুমাচ্ছে। তো আমি ওকে আর ডিস্টার্ব না করে ওপরের ছাদে চলে আসলাম। দেখো চারিদিকটা এত সুন্দর হয়ে আছে। তো নিচে গিয়ে আবার পকোড়াটা ভাজবো, তার আগে ভাবলাম যে ওপরে সবার সাথে একটু দেখাই যে আমাদের এই জায়গাটা কি সুন্দর। এই ওপরের ছাদে আসলে না সত্যি কথা বলতে আমি সব কিছু ভুলে যাই। আর দূরের পাহাড়গুলো আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না ঠিকই, তবে আমি খালি চোখে দেখতে পাচ্ছি, মানে কুয়াশা টাইপের কিছুতে এখানে ই করে আছে আর কি, চারিদিকটা আচ্ছন্ন হয়ে আছে। তো আমি বেশ কিছুক্ষণ এখানে হাঁটাচলা করলাম, করে নিয়ে তারপরে এবারে নিচে যাব।
প্রথমে যখন শুনেছিলাম রাজস্থানে এসে থাকতে হবে তখন একটু নাক সিটকাচ্ছিলাম যে না জানি কোনো গাছপালা থাকবে কি থাকবে না, মরুভূমি থাকবে। ওমা, এখানে এসে দেখি মরুভূমি কোথায়, কোনো কিছুই দেখা নেই, বরঞ্চ আমাদের কলকাতার থেকে এখানে গাছপালা বেশি। তো আমি নিচের ছাদে চলে এসেছি, আর এই নয়নতারা গাছটা না আমি লাগিয়েছিলাম, একদম ছোট্ট ছিল, তো অনেক ফুল ফুটেছে। আর এগুলো কুলেখাড়া গাছ, এগুলো আমি বাড়ি থেকে এনে লাগিয়েছি, তো কুলেখাড়ার জুস খাবো বলে, তো জানি না এটা কতটা কি হবে। তো চলো এবার গিয়ে পকোড়ার প্রিপারেশনটা রেডি করি। ব্যাটারটা আমি আগে থেকে না মিক্সচারে বেটে রেখেইছিলাম, তো এটা এখন ঢালছি, তো দেখলাম যে একটুখানি জল জল কেটেছে আর কি। তো এর মধ্যে ভাবছি একটুখানি বেসন দিয়ে দেবো, তাহলে একটুখানি টাইটনেস হবে। আর কোনো কিছু না নষ্ট করতে আবার একটু ভালো লাগে না, তো আবার একটু ধুয়ে জল দিলাম, তাতে আর একটুখানি মানে ই হয়ে গেল আর কি, লিকুইডটা বেশি হয়ে গেল। তো এই যে আমি এর মধ্যে বেসন দিয়ে দিলাম, এর বেসন দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। উদয়পুরে আসার পরে না এই কড়াইটা দেখে আমার এত পছন্দ হয়েছিল এখানকার একটা দোকানে, তো আমি এই কড়াইটাই কিনেছিলাম। ও তো মানা করছিল যে এগুলো ভালো হবে কিনা, তো একটুখানি ক্লিন করতে প্রবলেম হয়, আদারওয়াইজ ঠিক আছে। তো তেল গরম আমার হয়ে গেছে, চলো এবার পকোড়াগুলো পটাপট করে ভেজে নিই। ও আবার তো ওদিকে ঘুমোচ্ছে, মানে আমি নিঃশব্দে সব কাজগুলো করছি। তো এইগুলো সবকিছু করে নিয়ে আবার তার সাথে একটু চাও করব, তারপরে তাকে গিয়ে ডাকবো। ডালের পকোড়া তো বেশি কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। ওই বাইরের দিকটা একটু মুচমুচে করে নিয়ে আমি এবার নামিয়ে দেবো। তো বেশি ভাজার আমার দরকার নেই, মনে হচ্ছে একটু ব্যাটার বেশি রয়ে যাবে, তো রেখে দেবো, সেটা আবার নেক্সট দিন করা যাবে। একটা পকোড়া আমি একটু ভেঙে দেখছিলাম যে কেমন হয়েছে, ওমা দেখলাম দুর্দান্ত হয়েছে, ভেতরের দিকটা নরম আর বাইরের দিকটা বেশ মুচমুচে। তো এইগুলোকে ভেজে নিয়ে চলো এবার আমি চাটা করে নিয়ে যাই। বেশ অনেকদিন হলো আমি বাড়িতে দুধ চা করা বন্ধ করে দিয়েছি, তো আমরা ওই র চাই খাই, ওই আদা গোলমরিচ লবঙ্গ এগুলো দিয়েই যে র চাটা হয় একদম কম চিনি দিয়ে সেরকম ভাবেই করি। তো ওকেও আমি মানা করেছি অফিসে দুধ চা না খেতে, কেননা দুধ চা তো শরীরের জন্য ঠিক নয়। তো এই যে আমার সন্ধেবেলার স্ন্যাক্স, তো তাকে ডাকলাম, ডাকার পরে সে উঠে প্রথমে দেখলাম পকোড়াটাই খেলো, তারপরে চা খাচ্ছে। চলো এবার দুজন মিলে বসে একসাথে কিছু খেতে খেতে গল্প করব। সন্ধেবেলার এই টাইমটাই থাকে আমাদের একটুখানি মানে একসাথে বসে সারাদিনের গল্প গুজব করার টাইম। সবুজ মুগের পকোড়া কিন্তু সত্যিই খুব ভালো হয়। এরপরে ভাবছি একদিন অড়হরের ডাল আনবো, সেটা দিয়ে করব। এবার চলে এসেছি আমি আবার রান্নাঘরে রাত্রেবেলা রান্না করার জন্য, কেননা আমি তো রাত্রেবেলা রান্না করিনি। তো ফুলকপি আলু দিয়ে তরকারি করবো। আমি জিজ্ঞাসা করলাম যে কি রান্না করব, তো বললো যে ফুলকপি আলু দিয়েই তরকারি বানিয়ে নাও। তো তারই প্রিপারেশনের জন্য এই যে আমি প্রথমে ফুলকপি আর আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে মশলা কষিয়ে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে।
বাড়িতে মাছ মাংস না থাকলে সব থেকে বেশি সমস্যা হয় যে কি রান্না করব। এই প্রশ্নটার উত্তর আমি কিছুতেই খুঁজে পাই না। আর এখানে সবজির ভ্যারাইটিস যেহেতু অনেক কম, তো একই সবজি বারবার খেতে সেটাও ভালো লাগে না, তো ওই ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি আর কি। ফুলকপি আলুটাকে একটু রসিয়ে কষিয়ে রান্না করব। তো তেলের মধ্যে আমি ওই গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে আমি ওই আদা, টমেটো, রসুন এগুলোর একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর প্রত্যেক দিনের একটু একটু মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, একটু নুন, এটা দিয়ে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। আমার কাছে 3-4টে কড়াই আছে, কিন্তু এই কড়াইটা রান্না করতে আমার যে এত ভালো লাগে কি বলবো, মানে অনেক দিনের পুরনো কড়াই আর অনেকটা পাতলা হয়ে গেছে, মানে হিটটা অনেকটা তাড়াতাড়ি পায় আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, ভাজা টাজাগুলো খুব সুন্দর হয় এই কড়াইটাতে। তো রান্না তো প্রায় আমার হয়েই গেছে, এই জাস্ট ফুটে উঠলো, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, টাটা।